SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর একটি নাটক বিষয়ে এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। নাটকটির নাম সিরাজদ্দৌলা, নাট্যকারের নাম শচীন সেনগুপ্ত। এই সিলেবাসের মধ্যে একটি মাত্র নাটক সংযোজিত হয়েছে। যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা সুধী সম্প্রদায়, যারা সিরাজদ্দৌলা সম্পর্কে নানা ধরনের তথ্য বা ইতিহাস সম্পর্কে যারা জানেন, তাদের যে পরিচিত যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সঙ্গে এটিকেও সংযোজন করা যেতে পারে। আসলে সিরাজদ্দৌলা চরিত্রটি বড়ই বিচিত্র চরিত্র। এখন বাস্তব আর ইতিহাস আর নাটক, এই তিনের কিন্তু একটা পার্থক্য থাকে। বাস্তব এক, ইতিহাস আর এক, সাহিত্যে যে আঙ্গিক নাটক তারও বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাস্তব সিরাজদ্দৌলা কেমন ছিল সে এখানে আলোচ্য বিষয় নয়। আর ইতিহাসের যে সিরাজদ্দৌলা, সেই ইতিহাসের সিরাজদ্দৌলার প্রকৃত ইতিহাস কি, সিরাজদ্দৌলাকে নানাভাবে দেখানো হয়েছে, তার চরিত্র সম্পর্কে বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ আভাস আসে, কিন্তু নাটকের যে সিরাজদ্দৌলা, এই সিরাজদ্দৌলার আজকে আমার আলোচ্য বিষয়। এখন শচীন সেনগুপ্তের এই যে সিরাজদ্দৌলা, এর সঙ্গে আরেকজন বিখ্যাত বাংলা সাহিত্যের নাট্যকার, তাঁরও এই নামেই একটি নাটক আছে, তারও নাম সিরাজদ্দৌলা। তিনি হলেন আমাদের গিরিশ ঘোষ, যাকে গিরিশচন্দ্র ঘোষ বলা হয়, বাগবাজারে গিরিশ ঘোষ, যিনি বহু ধরনের নাটক লিখেছেন। তার মধ্যে পৌরাণিক, সামাজিক, ঐতিহাসিক এবং প্রহসন। তার সেই ঐতিহাসিক যে নাটকগুলির মধ্যে অন্যতম হল সিরাজদ্দৌলা। তবে সেই সিরাজদ্দৌলা নাটকটি লেখার যে প্রেক্ষিত ছিল 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলন। সেই বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষিতে সেই নাটক লেখা হয়েছে। আর সেই নাটকের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই যে ডায়লগ, অর্থাৎ যাকে সংলাপ বলি, সেই সংলাপের মধ্যে কিন্তু কাব্যের একটা বিষয় রয়েছে, অর্থাৎ কবিতাতে লেখা হয়েছে এবং সেই কাব্যের মধ্যে দিয়ে কিন্তু নাট্যরস ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আধুনিককালের যে উপযুক্ত যে নাটক যাকে আমরা বুঝি, গিরিশ ঘোষের সেই নাটকের সঙ্গে সেই যুগের একটা সম্পর্ক বা পারম্পর্য ভালো থাকলেও আজকে ক্ষেত্রে হয়তো অনেকটা বেমানান। আমাদের যে রঙ্গমঞ্চগুলি আছে সেই রঙ্গমঞ্চে যদি গিরিশ ঘোষের আজকে নাটক প্রযোজনা বা অভিনয় আয়োজন করা হয়, তাহলে কিন্তু দর্শক সংখ্যা হয়তো বা নগণ্য হয়ে যেতে পারে। কারণ কবিতার যে জগৎ, কাব্যের যে জগৎ, সেই জগৎ থেকে নাটক এখন বেরিয়ে এসেছে। নাটক আর সেই অ্যামেচার বা পেশাদারের থেকে নেমে বাদল সরকারের যে থার্ড থিয়েটার বা আধুনিককালের যে সমস্ত নাটক যেখানে কলকাতাতে অভিনীত হচ্ছে, থিয়েটারে, মঞ্চে, রাস্তায়, পথনাটক রূপে, সবের কিন্তু দর্শকের স্বাদ বদলে গেছে। সুতরাং আজকের যুগে গিরিশ ঘোষের নাটক কিছুটা বেমানান, হয়তো বা আগামী দিনে শচীন সেনগুপ্তেরও সেই পরিণতি হতে পারে, কিন্তু তবুও মূল যে কাঠামোটা, সেই কাঠামো কিন্তু একটাই। সে কাঠামোটা কি? কাঠামোটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম আর ভারতবর্ষের দীর্ঘ ইতিহাসে দেখা গিয়েছে যুগে যুগে বহু রকমের মানুষ ভারতবর্ষে এসেছে এবং তারা অত্যাচার করেছে, বেশিরভাগ ক্ষেত্রেই লুণ্ঠন করেছে, এবং সেই লুণ্ঠন ক্ষেত্রে লুণ্ঠিত ভারতবর্ষকে পুনরুদ্ধার করার জন্য যুগে যুগে প্রচুর মানুষ শহীদ হয়েছে। সেই শহীদদের স্মরণ করা হয়েছে এই দুই নাটকে। এখানে গিরিশ ঘোষও যেমনভাবে স্মরণ করেছেন, তেমনভাবে শচীন সেনগুপ্তও স্মরণ করেছেন। এই নাটকের আর একটা বৈশিষ্ট্য হলো, সিরাজদ্দৌলা নাটকটা গিরিশ ঘোষের আমরা পূর্ণ নাটক রূপে আমরা পড়তে পারি, কারণ যখন ওটা হায়ার স্টাডিতে পড়ানো হয়, আর এখানে যেহেতু মাধ্যমিক স্তরের এই নাটক, সুতরাং এই নাটকের মধ্যে একটা সংকলিত অংশ নেওয়া হয়েছে। দ্বিতীয় অঙ্কের 5 অঙ্কের নাটক, সেখানে দ্বিতীয় অঙ্কের যে প্রথম দৃশ্যটি এখানে নেওয়া হয়েছে, দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য। এবার পাত্রপাত্রী পরিচয় দেখে নিতে হবে। পাত্রপাত্রীর পরিচয় বলতে প্রথমেই মূল যে ক্যারেক্টার, যার নামে এই নাটক, অর্থাৎ নামানুসারে এই নাটকের নামকরণ করা হয়েছে সিরাজদ্দৌলা, এবং সিরাজদ্দৌলার সঙ্গেই ভাগ হয়ে যায় দুটো দল, মানে যাকে নাটক আমরা বলি, নাটকের প্রাণ হচ্ছে দ্বন্দ্ব, কনফ্লিক্ট। আর সেই কনফ্লিক্ট এবং অ্যাকশন, এই দুটোকে আনতে গেলে একটা দুটো বিপরীতমুখী দল বা মানুষের একটা সমাহার লক্ষ্য করা যায় এই নাটকে। একদিকে আছে দেশপ্রেমী মীর মদন, মোহনলাল, আলিয়া, এরা সমস্ত, আর সেখানে লুৎফা, এদিকেও যোগাযোগ দেওয়া যেতে পারে। আর অন্যদিকে আছে দেশদ্রোহী, যারা রবার্ট ক্লাইভের সঙ্গে ষড়যন্ত্র করে এই দেশের স্বাধীনতা সূর্যকে অস্তমিত করতে চায়। তাদের মধ্যে আছে মীরজাফর, মীরজাফর, মীর কাসেম, জগৎ শেঠ, রাজবল্লভ, রায়দুর্লভ, উমিচাঁদ, ইয়ার লতিফ এবং সর্বোপরি ঘসেটি বেগম এবং শওকত জং। সুতরাং এই যে দুটো দলের মধ্যেখানে মাঝখানে রয়েছে নায়ক সিরাজদ্দৌলা। সিরাজদ্দৌলার ভূমিকাটি কি? সিরাজদ্দৌলার ভূমিকা হচ্ছে তিনি তার মায়ের বাবা, তার কাছ থেকে তিনি এই সিংহাসনের অধিকার পেয়েছেন এবং এই সিংহাসন পাওয়ার পর থেকে মাত্র 15টি মাস তিনি সিংহাসনে বসতে পেরেছেন। আর এর মধ্যে তাকে দু তিনটে যুদ্ধের মধ্যে লিপ্ত হতে হয়েছে। একদিকে পারিবারিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, বিদেশি আক্রমণের সমস্যা, নানা সমস্যায় জর্জরিত এই চরিত্রটিকে নায়ক রূপে বিবেচিত করেছিলেন সে যুগে গিরিশ ঘোষ, এ যুগে শচীন সেনগুপ্ত এবং এখনও বাঙালির হৃদয়ে সিরাজের কিন্তু ভূমিকা অমলিন হয়ে আছে, এ কিছু করার নেই। সুতরাং সেই নাটকের এবার যে বিষয়বস্তু, সেখানে আমরা চলে যাই। সেই নাটকের বিষয়বস্তুতে দেখা যাচ্ছে যে প্রথমেই যে নাটকের যে স্থানকাল পাত্র, এই স্থানকাল পাত্রের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে রাজদরবার, সিরাজ সিংহাসনে উপবিষ্ট, রাজকর্মচারীরা যথাস্থানে উপবিষ্ট, সভাসদদের মাঝে মীরজাফর, মীর মোহন, মীর মোহনলাল, মীর মদন, রায়দুর্লভ একদিকে, অন্যদিকে রাজবল্লভ, জগৎ শেঠ, ওয়াটস, মসিয়ালা দণ্ডায়মান।
গোলাম হোসেন যথারীতি নবাবের পায়ের কাছে। এই চরিত্রটাকে লক্ষ্য করতে হবে যে গোলাম হোসেন চরিত্রটা কিন্তু সিরাজদ্দৌলা এই আমাদের গিরিশ ঘোষের নাটকে নেই, এটা একটা কাল্পনিক চরিত্র গোলাম হোসেন। গোলাম হোসেন হচ্ছে বিবেকের চরিত্র, যার মধ্যে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা, বাঙালিদের যে নিজেদের যে বীরত্ব, বাঙালিদের যে মানসিকতা, সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বিবেককে তিনি জাগ্রত করেছেন এই গোলাম হোসেন। গোলাম হোসেন চরিত্র কিন্তু ওই সিরাজউদ্দৌলার যারা সাপোর্টার, অর্থাৎ মীরমদন মোহনলাল, আলিয়া, তাদের দলের অন্তর্ভুক্ত। এখন প্রথমে এসেছে একটা চিঠি। সেই চিঠিটা কি না, ওয়াটস হচ্ছে গিয়ে ইংরেজদের একজন দূত যে সভাতে থাকে, আর অন্যদিকে মসিয়ালা হচ্ছে একজন ফরাসিদের দূত যে এই রাজসভাতে বিদেশিদের হয়ে প্রতিনিধিত্ব করেন। তাই ওয়াটস একটা চিঠি পেয়েছে, সেই চিঠিটা কিন্তু পাঠিয়েছিল মীরজাফরদের, যাদের জন্য কি না সিরাজকে কিভাবে অপদস্থ করে তাকে সিংহাসনচ্যুত করে সেখানে মীরজাফরকে বা তাদের যে সমস্ত ঘনিষ্ঠ বৃত্ত আছে তাদের মধ্যে কাউকে সিংহাসনে বসানো হবে, এই রকম একটা যখন ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের যে চিঠিটা সেটা ফাঁস হয়ে গেছে। সেই চিঠির বিষয় সম্পর্কে অবহিত করা হয়েছে ছাত্রদের। চিঠিটা বাংলাতেই আমরা এইখানটায় দেখে নেবো, ইংরেজিটি যথেষ্ট সমস্যা হতে পারে, সুতরাং এখানে আমরা এই চিঠির অংশটা জানাইব যে সেটা হচ্ছে এরকম: কর্নেল ক্লাইভ যে সৈন্যের কথা উল্লেখ করিয়াছিলেন তাহা শীঘ্রই কলকাতায় পৌঁছিবে। আমি সত্বর আর একখানা জাহাজ মাদ্রাজে পাঠাইয়া সংবাদ দিব যে আরও সৈন্য এবং আরও জাহাজ বাংলায় আবশ্যক। Very important line, underline it. Next line, বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না। এই তার মানে হচ্ছে এই যে বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে শুধু নয়, সমস্ত দেশটাকে ছারখার করে দেওয়ার জন্য, মানে এমন আগুন লাগিয়ে দেবে এই ব্রিটিশরা, এই ক্লাইভরা, যাতে সমস্ত গঙ্গার জল ঢাললেও সে আগুন নিভবে না। সেই আগুনে ঘৃতাহুতি দিচ্ছে কারা? ওই মীরজাফর, মীর কাসেম, ঘসেটি বেগম, ওদের দল। সুতরাং সেই চিঠি প্রকাশ পেয়ে গেছে। আর এই চিঠি যখন প্রকাশ পেয়ে গেছে তখন এই যে বিপরীত মেরুর অবস্থানকারী যারা, যাদের এই যুগে আমরা ভিলেন বলি, সেই ভিলেন ক্যারেক্টারদের একেবারে তাদের যে মুখোশ, সেই মুখোশ খুলে পড়েছে। ফলে তারা এখন বিদ্রোহী হয়ে উঠছে। এই বিদ্রোহী হতে গিয়েছে। অন্যদিকে মসিয়ালা, তাদের যে সমস্যা, অর্থাৎ চন্দননগরের সঙ্গে চুঁচুড়োর যে সম্পর্ক, বা কলকাতার সঙ্গে যে সম্পর্ক, অর্থাৎ একদিকে ফরাসি অন্যদিকে ইংরেজ, ইংরেজদের চাই ফরাসিদেরও হটিয়ে দিতে, তারা সার্বভৌমত্ব অধিকার করতে চায় সমস্ত বাংলাকে। সুতরাং এই মুহূর্তে সিরাজদ্দৌলা কিন্তু খুব বিপদের মধ্যে আছে। সে মুখে যতই বীরত্ব, যতই তার সেনাবাহিনী থাকুক, যতই তার শুভানুধ্যায়ী থাকুক, তবু কিন্তু সেই মুহূর্তে বিপদে। সেই বিপদে কথা বলতে গিয়ে তিনি মশিয়ালাকে বলেছেন যে এই জায়গাটা খুব ভেরি ইম্পর্টেন্ট, আমাদের আন্ডারলাইন করতে হবে। সেটা হচ্ছে 85 পাতার ঠিক মাঝে সিরাজ বলছে, তোমাদের কাছে আমি লজ্জিত, আন্ডারলাইন ইট, তোমাদের কাছে আমি লজ্জিত। এখানে এই লাইনটা দিয়ে প্রশ্ন দেবে, বক্তাকে কার কাছে লজ্জিত বলতে হবে। বক্তা হচ্ছে সিরাজদ্দৌলা, লজ্জিত হচ্ছে ফরাসি প্রতিনিধি মসিয়ালাদের কাছে। কেন লজ্জিত তার বিস্তৃত বর্ণনা আছে তারপরে। এই অংশটা আমি একটু পড়িয়ে দিচ্ছি। তোমরা ফরাসিরা বহুদিন থেকে বাংলাদেশে বাণিজ্য করছো, আমার সঙ্গে কখনো তোমার অসৎ ব্যবহার করিনি। ইংরেজদের সঙ্গে তোমাদের বিবাদ আজকাল নয়, আর এদেশের কোনো ব্যাপার নিয়েও নয়। সাগরের ওপারে তোমরা পরস্পর পরস্পরের টুঁটি চেপে মারলেও আমার কিছু বলবার থাকে না। আমার রাজ্যে তোমরা শান্ত হয়ে থাকো, এই আমার কামনা। ইংরেজরা আমার সম্মতি না নিয়ে চন্দননগর অধিকার করেছে, সমস্ত ফরাসি বাণিজ্য কুটি তাদের ছেড়ে দেওয়া হোক, এই মর্মে আমি দাবি উপস্থিত করেছে। তোমরা প্রতিকারের আশায় আমার কাছে উপস্থিত হয়েছ। কেন মসিয়ালা আজকে এসেছে সেই প্রশ্নটি কিন্তু এখানে বড় কথা, এই নিয়ে একটা প্রশ্ন হতে পারে। কিন্তু সর্বশেষ মসিয়ালা সম্পর্কে যে বক্তব্য সেটি হচ্ছে 86 পাতার প্রথম দিকে রয়েছে, এই অংশটি মনে রাখতে হবে, এখান থেকেও প্রশ্ন আসে। আমার বিপদ সম্পর্কে আমাকে সচেতন করে তুমি আমার প্রতি তোমার অন্তরের প্রীতিরই পরিচয় দিয়েছ, এই লাইনটা আন্ডারলাইন করতে হবে। বা এরকম বলতে পারো, এই লাইনটাও হতে পারে, প্রয়োজন হলে আমি তোমাকে স্মরণ করব। প্রশ্ন আসবে কে কাকে স্মরণ করবে, কেন স্মরণ করবে, প্রয়োজন বলতে কি বোঝানো হয়েছে। তখন যেন আমাকে ভুলো না বন্ধু, এইটুকু লাইনও তুলে দিতে পারে, তখন যেন আমাকে ভুলো না বন্ধু। এখানে বন্ধু বলতে কার কথা বলা হয়েছে? মসিয়ালার কথা বলা হয়েছে। বক্তাকে সিরাজদ্দৌলা, কেন তাকে বন্ধু বলা হয়েছে? তার কিন্তু একটু ছোট প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন থাকবে, মোটামুটি ভাঙা প্রশ্নের মধ্যে এক 1 1 2 বা 1 + 3 এরকম একটা প্রশ্ন হবে। সুতরাং মসিয়ালা প্রশ্নটা এখানে আমাদের ক্লোজ হয়ে যাচ্ছে। এইবার আসবে সিরাজউদ্দৌলার পরবর্তীকালে যে দুটো চরিত্র প্রধান হয়ে থাকে, একটা হচ্ছে মীরজাফর আর একটা হচ্ছে ঘসেটি বেগম। সুতরাং এবার চলে আসবে মীরজাফরের দিক দিয়ে। এই মীরজাফর এই চিঠি যেই প্রকাশ পেয়ে গেছে, গুপ্ত চিঠি, ফলে সে নিজেকে আর তো পিছোবার কোনো পথ নেই। সুতরাং সে এখন চাইছে যে যেমন করে হোক সিরাজকে আজকের এই অসুস্থ যে পরিবেশ, সেই পরিবেশ থেকে বেরিয়ে গিয়ে পরবর্তীকালে সিরাজের বিরুদ্ধে সে সোচ্চার হবে। কিন্তু তার বিখ্যাত যে লাইন, সে লাইনটি হচ্ছে এইরকম, 87 পাতায় আছে। 87 পাতায় একেবারে মাঝামাঝি সময়ে এই যে, এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি জাহাপনা, আপনি যদি মানি লোকের এইরূপ অপমান করেন তাহলে আপনার সপক্ষে কখনো অস্ত্র ধারণ করব না। Very important line, underline it. তাহলে এই যে এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি জাহাপনা, এইটুকুই দিলে হয়তো বক্তাকে, জাহাপনাকে, তারপর তার ভূমিকা সম্পর্কে একটু আলোচনা করো। ওই ছোট প্রশ্ন, খুব একটা বড় প্রশ্ন হয় না। সুতরাং এই হচ্ছে মীরজাফরের চরিত্র। এবং মীরজাফরের ঠিক অ্যান্টি রয়েছে মেয়ে মহল্লাল। মহল্লালও কিন্তু একেবারে টক্কর দিয়েছে সমানে সমানে। সে কি বলেছে? নিচ পদস্থ কর্মচারীদের উচ্চ পদস্থ কর্মচারীদের কাজের সমালোচনা করা উচিত নয়। এ কথা যেমন আপনাদের সবসময় মনে থাকে, তেমনই এ কথাও মনে রাখা কি উচিত নয় যে নবাবের কাজের সমালোচনা সবসময় শোভন নয়। হয়তো খুব প্রাসঙ্গিক লাইন, কিন্তু তুলনামূলকভাবে যেভাবে প্রশ্ন আসে মাধ্যমিকে, যেভাবে আসছে, তাতে এইসব প্রশ্ন ধরে না। মোটামুটি সিরাজের, ঘসেটির, মীরজাফরের, মসিয়ালার বা খুব বেশি হলে ওয়াটসের, এদের ডায়লগগুলো দেখেই প্রশ্নগুলো আসে। সুতরাং সেইভাবেই আমরা প্রশ্ন করতে চাবো। আমরা এরপর চলে আসবো সিরাজউদ্দৌলার চরিত্রের যে দিকটি, অর্থাৎ তার একদিকে সাহসিকতা, উৎসাহ, বক্তব্য পেশ এবং মানুষের মনের যে ভাবনা চিন্তা সেটা ধরে ফেলা, অর্থাৎ নায়ক হতে গেলে যে সমস্ত গুণগুলো থাকে সেই গুণের পরিচয় কিন্তু আমরা পাবো 89 পাতায়। এইখানে এসেছে, এই যে এখানে তখন বুঝে গেছে যে সিরাজ বুঝেছে যে আজকে আমার যুদ্ধ করলে হবে না, এই মীরজাফর, তারপরে এই যে তাদের যে জগৎ শেঠ, ইয়ার লতিফ, এদেরকে না নিয়ে আমি তার যুদ্ধ করতে পারবো না ব্রিটিশদের সঙ্গে। সুতরাং তিনি একটা যাকে বলে ডিপ্লোম্যাটিক যে প্রসেস সেটা তিনি গ্রহণ করেছেন, যে কূটনীতি, সেই কূটনীতিতে তিনি কিন্তু আপাতত জয়ী হলেন। সেটাতে কি হলো, এইখানে এসেছে যে কলকাতার দুর্গকে তারা যদি দুর্ভেদ্য করে তুলতে না চাইতো তাহলে আমাকেও কলকাতা আক্রমণ করতে হতো না। বাংলাদেশ অরাজক ছিল না। কোম্পানির দুর্গ প্রতিষ্ঠার কি প্রয়োজন ছিল বলতে পারেন? আপনি আমাদের কি করতে বলেন জাহাপনা, ভেরি ইম্পর্ট্যান্ট লাইন এটা। আপনি আমাদের কি করতে বলেন জাহাপনা, এই জায়গাটার জন্য তিনি বসেছিলেন এতক্ষণ। অর্থাৎ সিরাজদ্দৌলা এইবার আমাদের নায়ক সুযোগ পেয়েছে। এই বক্তব্য কে রেখেছে? মীরজাফর। যে আমাদের কি করতে হবে, আমাদের বক্তব্যটা কি? সবার আগে বলি, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। আপনাদের সকলের সমবেত চেষ্টার ফলে যদি এই বিপদ থেকে আমরা পরিত্রাণ পাই, তাহলে একদিন আপনারা আমার বিচারে বসবেন। সেদিন যে দণ্ড আপনারা দেবেন আমি মাথা পেতে নেব। আমাকে অযোগ্য বলে মনে করে আর কাউকে যদি এই সিংহাসনে বসাতে চান, আমি হৃষ্ট মনে সিংহাসনে ছেড়ে দেব, সিংহাসন ছেড়ে দেবো হবে, প্রিন্টিং মিস্টেক আছে। এরপরেও আবার বলা আছে, জাফর আলী খাঁ আপনি শুধু সিপাহ সালার নন, সিপাহ সালার মানে প্রধান সেনাপতি, সিপাহ সালার নন, আপনি আমার পরম আত্মীয়, মামা টাইপের হবে। বিপদে আপনজন ভেবে বুকে ভরসা নিয়ে যার কাছে দাঁড়ানো যায় সেই না আত্মীয়। লোভে পড়ে অথবা মোহের বশে মানুষ অনেক সময় অনেক অন্যায় কাজে প্রবৃত্ত হয়, কিন্তু কর্তব্যের আহ্বানে লোভ মোহ জয় করে যে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে সেই তো পুরুষ। সে পৌরুষ আপনার আছে, আমি জানি। এই অংশটা কিন্তু একবারে নাটকের মূল বিষয়বস্তু। অর্থাৎ এইবার উদ্দীপিত করে তুলেছে এই বেঈমানদের, যারা ভারতকে, বাংলাকে, তার স্বাধীনতা সূর্যকে অস্তমিত করতে চায়, সেই বেঈমানদের কিন্তু এবারে সিরাজদ্দৌলা একটু মানে দম দিয়েছে বলতে গেলে। সেই দম দেওয়ার জায়গাটা কিন্তু যদি কেউ ধরতে পারে তাহলে পুরো নাটকটা সে বুঝে যাবে যে সিরাজউদ্দৌলার কাজটা কি, সে কি করতে চায়। তার মূল কাজ হচ্ছে সবাইকে একসঙ্গে নিয়ে গিয়ে ওই ক্লাইভের বিরুদ্ধে লড়াই করা। আর ইতিহাস বলছে যে ক্লাইভের যা সৈন্য সংখ্যা ছিল আর আমাদের বাংলার যা তৎকালে যে সমস্ত সৈন্য সংখ্যা ছিল, একটা করে ঢিল মারলে ওটা মরে যেতে পারত, কিন্তু বেইমানির রক্তে আমাদের এই বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছে। সেই বেইমানরা যুগে যুগে আছে, আজও আছে। সেই বেইমানদের চিনে নেওয়ার জন্য এই নাটক কিন্তু একবার পড়ে নেওয়া খুব দরকার। এবার আমরা চলে যাব ঘসেটি বেগমের কথা। তাহলে সেই ঘসেটি বেগমের সঙ্গে তার সম্পর্ক হচ্ছে মাসি। অর্থাৎ ঘসেটি বেগম নিঃসন্তানা, তাকে তার বাবা প্রায় বলতে গেলে কিছুটা সমান মর্যাদা সেটা দেয়নি, আমিনাকে সমান মর্যাদা দিয়েছে, অর্থাৎ সিরাজউদ্দৌলার মা সে সম্মান পেয়েছে, কিন্তু ঘসেটি বেগম তার মেয়ে হয়েও কিন্তু সেই সুযোগটা পায়নি। কিন্তু কারণ কি না, যখন বর্গির হাঙ্গামা হয়েছিল, সেই বর্গির হাঙ্গামার সময় সিরাজদ্দৌলা কিন্তু তার দাদুকে বা নানাকে প্রচুর সাহায্য করেছিল এই অল্প বয়সেই, সেই থেকেই তার প্রতি একটা অনুরাগ ছিল। ফলে ঘসেটি নিজেকে বঞ্চিত ভেবেছে, সেই বঞ্চনার যে দুঃখ, আবার অন্যদিকে যে ক্রূরতা, তার মধ্যে যে ছলনা, তার মধ্যে যে অমানবিকতা, সেটাও ফুটে উঠেছে। তা সুতরাং তিনটে চরিত্র খুব ইম্পর্টেন্ট চরিত্র, সিরাজদ্দৌলা, ঘসেটি বেগম, আর এদিকে আমরা দেখলাম ও সামান্য সামান্য যেটা মীরজাফর হতে পারে, ওদিকে মসিয়ালাকে বললাম, আবার তার সঙ্গে আমরা বলেছি ওয়াটসকে। কিন্তু যদি দুজন ক্যারেক্টারকে বাছা হয় তাহলে কিন্তু প্রথমেই আসবে সিরাজদ্দৌলা, দ্বিতীয় হচ্ছে ঘসেটি। আর যদি একটু অন্যভাবে আমরা ভাবি তাহলে লুৎফা নিশা অর্থাৎ লুৎফা বেগম বা সিরাজের যে স্ত্রী, তার কথাটাও নাটকের মধ্যে থেকে আসতে পারে। এখন ঘসেটির মূল বক্তব্য কিন্তু এই 91 পাতায় শেষের দিকে কিন্তু রাখা হয়েছে, এখানে কিন্তু আন্ডারলাইন করতে হবে। তোমার রাজনীতির সঙ্গে আমার সম্বন্ধ, আমার রাজ্য নাই, তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন যেদিন তোমার এই প্রাসাদ অপরে অধিকার করবে, তোমাকে ওই সিংহাসন থেকে ঠেলে ফেলে শওকত জঙ্গের মতো কেউ যেদিন তোমাকে, অর্থাৎ এটা বলেছে কাকে? লুৎফাকে শোনাচ্ছে। লুৎফা হচ্ছে হিসেব মতো তার বৌমা, অর্থাৎ বোনের যে ছেলে তার স্ত্রী, তাকে বলছে। আসলে এই যে নবাব মহিষী ঘসেটি, সেও নবাব মহিষী এবং নবাবের কন্যা, আর এই হচ্ছে নবাব মহিষী লুৎফা, এই দুজনের মধ্যে কথা হচ্ছে। লুৎফা কিন্তু যথারীতি একেবারে বঙ্গ নারী, বঙ্গবধূর যে ভূমিকা সেটা কিন্তু সে পালন করেছে। খুব সুন্দর বক্তব্য রেখেছে, নবাব মহিষী নইমা তোমার কন্যা, অর্থাৎ তাকে গলাবার চেষ্টা করেছে মন, কিন্তু তার মন তো গলবার মতো নয়। সে তার যে প্রকৃত চরিত্র কেমন, ঘসেটি চরিত্রটা কেমন, সেটা কিন্তু একেবারে ফুটে উঠেছে এই বক্তব্যের মধ্যে দিয়ে। সেটা সিরাজ বলেছে। সিরাজ বলতে পারো লুৎফা, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী না দানবী, এটা এই নিয়ে প্রশ্নটা আছে যে ঘসেটি বেগম কে, বক্তা কে, আর ঘসেটি বেগমের এই মানবিক দিক এবং দানবিক দিক, অর্থাৎ সে আসলে মানব নাকি দানব, এইটা প্রমাণের উপরে একটা প্রশ্ন আসে। আর শেষ প্রশ্ন যেটা আসে সেই প্রশ্নটা এইটা, এইখানে আসছে এই যে লাখো লাখো শেষ একবার বক্তব্য, পলাশি লাখে লাখে পলাশ ফুলের অগ্নিবরণে কোনোদিন হয়তো পলাশির প্রান্তর রাঙা হয়ে থাকতো, তাই আজও তার বুকে রক্তের তৃষা, জানে না আজ কার রক্ত সে চায়, পলাশি রাক্ষসী পলাশি। হ্যাঁ, এখানে আমাদের নাটকটা শেষ হচ্ছে। অর্থাৎ এই যে পলাশির প্রান্তর, শেষ যুদ্ধ, পলাশির যুদ্ধে তার পরিণাম, এখানে কিচ্ছু নেই। পলাশির যুদ্ধর সম্ভাবনা শুধু দেখা দিয়েছে, পলাশির যুদ্ধের কী পরিণাম হয়েছে তা বাঙালি প্রত্যেকেই জানে, কিন্তু সিরাজউদ্দৌলার যে সেই পতন সেটা এই অংশে আমাদের রাখা হয়নি, মূল নাটকে রয়েছে। সুতরাং আমরা মূল নাটকের অত ঝামেলার মধ্যে না গিয়ে আমাদের যে নির্বাচিত অংশ সেই অংশের মধ্যেই আমরা আলোচনা রাখব। সেই আলোচনায় রাখতে গেলে আমাদের যে প্রশ্নগুলো খুবই প্রাসঙ্গিক হয়ে যায় তার মধ্যে আমি কয়েকটা আলোচনা করেও দিয়েছি, তবুও আর দু একটা প্রশ্ন আমি বলে দিই। যেমন এই যে লাইনটা, আপনাদের অভিযোগ বুঝতে পারিলাম না। তাহলে এখানে অভিযোগ বলতে ওয়াটসকে কথা বলা হয়েছে। তোমাদের অভদ্রতার ঔদ্ধত্যের আরও পরিচয় চাও, সিরাজ বলছে ওই ওয়াটসকে। এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, ভেরি ইম্পর্ট্যান্ট লাইন। অর্থাৎ ওয়াটসকে বলছে সিরাজদ্দৌলা, কেন তাড়াচ্ছে বোঝাই যাচ্ছে। তারপরে এরপরে এই প্রশ্নটা আসতে পারে, আর কত হেয় আমাকে করতে চান আপনারা, অর্থাৎ সিরাজদ্দৌলা বলছে, অর্থাৎ এই যে দলটা মীরজাফরের যে দল, সে দলকে বলছে যে এই যে 15টি মাসের যে সিংহাসনে বসা, সেখানে তাকে কিভাবে বারবার পর্যুদস্ত করেছে বিশ্বাসঘাতকেরা, সে কথা বলতে চেয়েছে। এবং এই অংশটি আমি আগেও বলেছি, আবার একবার বলছি, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। অর্থাৎ নিজেদের মধ্যে ঝগড়া নয়, আজকে মীরজাফরের সঙ্গে মোহনলাল মীর মদনের ঝগড়ার দিন নয়, আজকে হচ্ছে এই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে হবে, অর্থাৎ বিদেশি শক্তি যাতে না আসে। খুব সুন্দর বলেছিল গিরিশ ঘোষ তার নাটকে যে বিদেশি ইংরেজ কভু নহে আপনার, অর্থাৎ যা হবে হবে, নিজেদের মধ্যে লড়াই হোক, কিন্তু ইংরেজকে আর ঢুকতে দেবে না। কিন্তু সে কথা ইতিহাস ক্ষমা করেনি এই মীরজাফরদের। সুতরাং এই মীরজাফরদের কথা নিয়ে প্রশ্ন হলেও আরও দু একটা প্রশ্ন এসে যায় এর মধ্যে। যেমন হচ্ছে বলেছি আমি ওই ঘসেটি বেগম, ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। ওর বলতে কার বলার জন্য হয়েছে বোঝাই যাচ্ছে, ঘসেটি বেগম, এবং তার বিষয়টা বলতে হবে। আর শেষ লাইনটা বললাম, আজ কার রক্ত সে চাই, কে রক্ত চাই? পলাশি। কেন রক্ত চাই? মানে তার যে ইতিহাস, পলাশির যুদ্ধের যে পরিণাম, সেটা ইঙ্গিতে বুঝিয়ে দেওয়া হয়েছে, যদিও তার আগের বিষয়গুলোই আমাদের লিখে প্রশ্নের উত্তর দিতে হবে। এইভাবে আমরা সিরাজদ্দৌলা এই যে নির্বাচিত দশম শ্রেণীর যে নাট্যাংশটি, তার আলোচনা আমরা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে।